কলকাতা বনাম ব্যাঙ্গালোর, সঙ্গে থাকছে শ্রেয়া ঘোষাল থেকে শুরু করে দিশা পাটানি, থাকছে করণ আউজলাও। জমকালো উদ্বোধনী ম্যাচ থেকে শুরু করে টাফ প্রতিপক্ষ, সব মিলিয়ে আজ সরগরম ইডেন গার্ডেন্স। শেষ আইপিএল এ চ্যাম্পিয়ন্স হওয়ার সুবাদে এবছর কলকাতার মাঠে হচ্ছে আইপিএল এর উদ্বোধনী ম্যাচ। সেই সঙ্গে প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। একদিকে কলকাতার ফ্যান বনাম বিরাট কোহলির ফ্যান, সেই সঙ্গে উপরি পাওনা হিসেবে থাকবে উদ্বোধনী অনুষ্ঠানে সাক্ষী থাকার সুযোগ। সব মিলিয়ে সকাল থেকে সাজো সাজো রব ইডেনে। শোনা গিয়েছে এবারের ওপেনিং সেরেমনিতে গান গাইবেন বাংলার মেয়ে শ্রেয়া। তার সুরের মূর্ছনায় গমগম করবে গোটা স্টেডিয়াম চত্বর। সঙ্গে থাকবে দিশা পাটানির চাবুক ফিগারের দুর্দান্ত পারফরমেন্স, আর সঙ্গে পাঞ্জাবি গায়ক করণের কিছু চার্ট বাস্টার। একেবারে ধামাকাদার প্রোগ্রাম। এই ম্যাচের যারা টিকিট পেয়েছেন তাদের নিয়ে তো কিছু বলার নেই, তারা তো সরাসরি সমস্ত অনুষ্ঠান থেকে শুরু করে প্রথম ম্যাচ সবটাই উপভোগ করতে পারবেন। আর যারা পাননি তারা দুঃখ না করে আজ সন্ধ্যা ঠিক ছটায় টিভির সামনে বসে পড়বেন। স্টার স্পোর্টস নেটওয়ার্ক এবং জিও হটস্টারে সরাসরি উদ্বোধনী অনুষ্ঠান দেখতে পাবেন। তাই বাড়িতে বসেই মাঠের আনন্দ উপভোগ করতে পারবেন আপনারা। Bureau report, talk to time.